ঘটনাটা হয়েছিল, আমার বাবা ফুচকা বিক্রি করে, তো পাড়া দিয়ে ঘন্টা বাজিয়ে ফুচকা বিক্রি করে, আহ, মুসলিম পাড়ার উপর থেকে ঘন্টা বাজিয়ে যাওয়ার জন্য আমার বাবাকে, বাবার গাড়ি ভাঙচুর করে, এমন উম, আহ, বাবার গাড়ি থেকে পয়সা কড়ি নিয়ে যায়, আহ, লুটপাট করে বাবাকে বেধড়ক মারধর করে। আজকে বাবা আমার মৃত্যুর সঙ্গে লড়াই করছে, বারাসাত হসপিটালে ভর্তি আছে বাবা। তো আমরা সকল মানে পশ্চিমবাংলার যে এই যে পরিস্থিতি, যে ঘন্টা বাজানো যাবে না, যেটা বাংলাদেশের মতন আমাদের দেশটাও শুরু হয়ে গেছে পশ্চিমবাংলায়। মুসলমান ছেলেরা আম, সব আমাদের এই উম, পাড়া থেকে দোগাছিয়া মোড়ের, মানে অশোকনগরই থানারই আন্ডারে আমাদের দোগাছিয়া মোড় থেকে একটু ভিতরে গেলেই ইটভাটা পার করে গিয়েই ওখানে ছেলেরা সব বসে আড্ডা মারে, মদ সদ খায়। আর সেদিন রাত সাড়ে নটার দিকে আমার বাবা ওখান থেকে ফিরছিল, আর বাবাকে ধরে বেধড়ক মারধর করে, আর বাবার গাড়ি থেকে যা পয়সা কড়ি ছিল আহ, সব নিয়ে নেয়, আর উম, গাড়ি ঘোড়া ভাঙচুর করে রাস্তায় ফেলে দিয়ে তারা চলে যায়। আমরা চাইছি যে আহ, বিচার চাইছি এর। উম, সমস্ত হিন্দু মানে সমাজ আমাদের সঙ্গে এসে দাঁড়িয়েছে, সংগঠনের লোকজন, হিন্দু সংগঠনের। তো আমরা এর একটি বৃহত্তম বিচার চাই, যেন আমার বাবার সঠিক বিচারটা হয়। তাদের নাম, একজনের নাম হচ্ছে গিয়ে সাইল, আর একজনের নাম আলী, আরেক আরেক আরেকজনের নাম আমরা এখনও পাইনি। আমার বাবা এখন আহ, আছে আহ, বারাসাত হসপিটালে, তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমার নাম বিকাশ দাস, বাবার নাম অনিল দাস। আমি এখন আপনাদের কাছে এইটাই আমার অনুরোধ, যেন আমি এর সঠিক বিচারটা পাই।